আখি আখি হয়ে গেছে হয়ে গেছে। এটা আর বেঁচে না বেঁচে না।
মাছ দিয়ে দেই,
হ্যাঁ মাছ খালি মাছ দাও মাছ দাও মাছ দাও মাছ দাও। বাজলে পরে ও মনে করো তরকারি স্বাদ একবার শেষ।
এই যে মাছ দিয়ে দিলাম সবজির মাঝে।
দাও দাও দাও। মা সকলরা আমার ভিডিওর কোনো কিছু শেষ করবার চাই না। কে লিগে আমাদের প্রতিদিনের ব্লগ আমি ক্যামেরায় যত কিছু আনারি তত কিছুই চেষ্টা করি। আমার ক্যামেরায় এই যে এখন রান মানছে পাঁচ সেকেন্ড পর আর একটা কোন সিনাইব এটা কেউ কে পারব না, আমি নিজেও পারব না, আপনারাও পারবেন না। সবসময় আমার এই পরিবেশের খুঁটি নাটি পোকামাকড় সব কিছু আপনাদের সামনে এনে হাজির করি। কে লিগা জানেন? কারণ আপনারা প্রকৃতির ভালোবাসেন, প্রকৃতির মধ্যে কি কি মিশা আছে সব আপনাকে আমি দেখাই। ওই ওটার পরে শাক, শাকের পরে সিলভার কাপ,
লাউ, লাউ দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে রান্না।
লাউ দে মারবা রান্ধ,
এই যে আমার ছোট মাছ আর চরচরি হয়ে গেছে।
নামাও নামাও। কোন আপনি কি বানিয়ে নিয়ে আইছেন?
জিরো জিরো পয়েন্ট,
মুখে তালা দেত হইছেন না? হ্যাঁ
কলমাকান্দার জিরো পয়েন্ট।
হ্যাঁ মা
জিরা জিরা বাইটা আনছে, যে লাউয়ের মাঝে দেওয়ার লাগে জিরা বাইটা আনছে।
কি ও ওই যে দেশি লাই যে জিরাটা দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ আর জিরা দিয়ে রান্না হবে, বুঝতে পারছ?
ওই যে ময়লা বারে বারে পরিষ্কার করেন।
ময়লা সৎ হয়েছে, এটা ময়লা না, এটা চামড়া, মাছের চামড়া। হে হে এই যে কালারটা, হে এই যে কাল, ও এই যে কালার, হে
মা মা ও মা, এই আমার মা সকল যারা আছে এই বিয়রসা না, আমার আর আখির বিয়ার ঘটনাটা একটু শুনবার চাই।
হুম হুম
আমরা কমুনি একদিনকে নাকি?
এই দিনই তো কইছ বিয়ার ঘটনাটা,
না কমনি
এনে কি তা
ক বিয়ার ঘটনাটা। আমি আইছি লোকজন লইয়া বিয়া করে নিছি, শেষ। আর কি ঘটনা?
মা, ঘটনা কি সত্যি? কমুনি না?
তাহলে কি তাই গেছিলাম গানা?
পলাইয়া গেছিলাম না, তাহলে তো তোমার বাপটা এটাই বোঝা যায়।
রান্ধ রান্ধ বা কন যাব না
তেল দিয়ে দিলাম, মাছ দইছ দাও, একটু মরিচ গুঁড়া লাগবো,
হুম হুম করে কাঁচামরিচ
মাছ দিয়ে
আছে না।
হয় না। এটার চামচটা গো, এই যে এখানে হলুদ মরিচ আর লবণ একসাথে মাখায়, এই যে এই মাছগুলো মাখায় ভাইজা নিব।
মা, এটা সত্য কথা কইবেন। আখিরে যে এই দক্ষিণের যে মেলার মধ্যে পাইলেন, আর কি কোনো খোঁজ খবর নিলেন না আর মায় বাপের?
না না,
হ্যাঁ, খালি একটা পুলান পাইছেন আর ধরে লয়ে পড়ছেন। এখন যদি তোমার মায় বাপে জানে যে তুমি নেত্রকোনা আছো কলমাকান্দা, তখন এই জিনিস তো কেস করে লিয়ে যাবো একবারে।
কেস তো তোমারে করবো, সবাই আমারে না জানে বিয়া করতেছ কেন?
আমি কি জানি যে তোমার বাপ মা আরেকজন?
তো তুমি একটা বিয়া নিলে তুমি খোঁজ খবর নিবা না আগে? তুমি আনতাছি কাজ করো না। আচ্ছা মাছ দিয়ে দিল, তুমি আনতাছি কাজ করো।
তুমি যে আরে গেছিলে মেলার মধ্যে, তা তোমার সরলেই বোঝা যায়।
হুম
কেন গে আবা গুবা আবা গুবা বেশি মানুষই তো আরে জায়গা, তাই না মা?
হুম, পূজা দিসলা, তুমি পূজা দিসলা না?
হ্যাঁ, মনে মায়ের রাগ উড়িয়ে আলাইছি। আমি আবার সব কইয়া দেই মা, গোপন রাখি না।
হয়ে দাও।
তোমাকে ভয় এলো যদি যাই না যায় তোমার বাপ মা যে তোমার এই জায়গায় আছো, এর লিগা আর কি মনে করো যে মা রাগ করে, তাই না?
হুম, বুঝছো?
না না আমি এখন যেতাম না যা।
আমি কি আচ্ছা সত্য কথা কইলে আপনি রাগ, রাগের কি হয়েছে? হ্যাঁ, সত্য কথা কইলে রাগের কি হয়েছে?
না
তুমি যে এইবারে জামাই না প্রমাণ করে দিছা, তাই না?
রাগ করছে গো, থাক আর কম না, আর কম না, আর কম না। আকি আপনি নিজের মেয়ে আর কম না।
বুঝলে খেতি খেতির মা
হুম হুম
মারে একজনে ইয়ে বানাইছে আর কি, বন বানাইছে। ওই যে বাড়ি আছে কোনা হারা গেছিল না তুমি, ওই যে সুমনের ইয়া বোর মেয়ে আশীর্বাদ দেয় না, ওইখানে ওরা বাড়ি হচ্ছে।
কার হ্যাপির মারে? হুম হুম
তো ওই এইলা এটা এই যে আমার মামি আছে না, মামির আপন মাসি, ওনার একজন ছেলে আছে, ছেলে মনে হয় দশ আট দশ বছর বয়স হবো আর কি।
হুম
ওই যে কেশবপুর আছে না, কেশবপুরের নদীর ভাড়া এখানে গিয়া রান্না করতেছে আর কি। তো মানে খাট খাতে গিয়ে কি না কেমনি একলা একলা ওই না গেছে গা।
আরে ওই কেশবপুরের নদীর থেকে অনেক অনেক পোলা পানি আড়াইছে ওই মেলার থেকে, আমি শুনছি।
পরে মেলা না, মেলা সারা আছে। পরে হেতির মা আনছিন, পরে ওই ছেলে খানতেছে যে হেতির মামার বাড়ি কেশবপুর না, তো বেডি এদিন পরে এদিন আইতেছে যে পরে আনছে। আরে বেডি একদিন আমি কইছিলাম আর কি, এই লাটা দাঁড়িয়ে বানাইল বোন, হ্যাঁ আমার যে পয়লা বানাইল বোন।
ওই বানি না বোন কইসা দেখে রাইগে গেছে গা।
কি আইতা হ্যাঁ রাইগা গেছে না এমনি বেটি আইতো, খুব আদর করতো হেতির মারে। তোমার এই যে সবজির সময় যে সময় যেটা সিধা ওটা সব কিছু লই আইতো। মামির যে মাসি তাড়াতাড়ি এখন আমার মাছ ভাজি হয়ে গেছে। এখন নাও নাও কি দেখো তুমি, লাউ তো দেশি লাউ, তুমি তো নাই নাই কি মানুষ রান্না করেনি। সোমবার দিয়া দিয়াম, এই যে তেল নাই গিয়া একবারে দিয়া তুই দিয়াম, আর একটু নাহলে হানি দিয়া লাই রি
শাকের তেল কো
শাকের তেল নাই গিয়া
জিরা দেবা না,
দিয়াম, এটা
পাঁচফোড়ন। মা জিরা দেয় না,
জিরা নাই গিয়া এটা দেবো। সুকেশন রান্নার কাজে দেবো।
ওটা কি দিলে একটু মুখ দিয়ে বেড়াইলো না।
পাঁচফোড়ন দিছি, পাঁচফোড়ন।
হ্যাঁ এই রে, হ্যাঁ আমার রান্ধুনি
এই যারা চৌকে না দেখে এরা কানে শোনে করিস না।
গাবলা ধইরা দাও একবারে।
ওটা যা উল্টা পাল্টা করে নাও, নয় যে নিচে পুড়ে যাবো গা,
উঠতো না, ওই যে পানি উঠতেছে, পানি উঠতেছে তো নিচে, ওই যে পানি।
আরো পুড়ে যাবো গা রে। মা সকলরা এই যে কষ্ট করে ভিডিও আপনাকে দেখায়, আমার বোর্ডার একটু কমেন্টে কোনটা কি ভুল হয় না ভিডিওটা দেখে একটু কইলে সে আমার বোর্ডা হিকা হারবো। ডেলি ডেলি আমার ক্যাশ ক্যাশ করার নাগে, আমরা একটু কইেন যা কি তোমার এটা ভুল হয়েছে। আকি আপনাদের মেয়ে, ছোট মেয়ে, আর আমাকে মা এলো কি কমু বোন না,
কাঁচামরিচ দিয়ে দে মা, কাঁচামরিচ আরো লাগবো,
দিয়ালাও দিয়ালাও, কাঁচা মাছ নাই,
কাঁচামরিচ আছে। তাও এটুকু লাউয়ের মাঝে লাগবো। বাইক হুম চলে যা। হ্যাঁ না, এটা না খাবে না, দাও না, এই না লাগবো, এই না লাগবে না, লাগবে না বাবা।
যাতা দিও না, মুখটা একটু হরিয়ে রাখো, কালি বলে তোমার চেহারা কালা হয়ে যাবো গা। এই নবাব সাইবনে হয়ে রয়েছে, উঠবি না? এই বাবারে ঘুম রে, উঠবি না কি? আরো ঘুমাবি? বেলা দশটা বাজে, খাবি না? উঠ। রাতের বেলায় এখানে ওই যে বাড়িমুখী হয় না, এই সাইডে অগ ব্যবস্থা এই সাইবনের মধ্যে হয়। ওই যে রাজহাঁসগুলো রাতের বেলা এনেই থাকে তো বাড়ি যায় না, তো এই যে সবজি বাগান সব খেয়ে ফেলায়, এনারা আবার এলো সিকিউরিটি।
এটা আস্তে আস্তে সিলিক করে, আস্তে আস্তে ইয়ে মারে করে।
ওষুধটা যে সময় দিচ্ছে না, খান্ডা একবারে তোমার লাল টকটক হয়েছে, সামটা
খানে খানের ঘর তো লাল তাহে, বালা খানে তো লালই তাহে।
আচ্ছা মা, আপনি যে পুকটা গেল একটু বুঝলেনও না?
না কাটটা পো, ওই যে ধানের পোক আছে না, এটা এটা তো তোমার
বুঝছি। আস হুতো না আসলাম তে আজকে হইরে
আপনি যে ঘুমাহেন,
ঘুমানিত না ইয়র লাখি সারা হলে ওই হাসরে বারিন্দা যে হচ্ছিলাম।
হ্যাঁ তো উনি তো দুনিয়ার কাঠের পোক।
এ তোর বাবা হুকটা গিয়া উড়ে গিয়া হইরা সাগা।
মা সকলটা আমার হাসুরির কানে পোক গেছে আল কয়দিন আগে, নিজে নিজে শুনতে আনবার যাই এখন কান বানাইছে বয়রা, কই এক কথা শুনে আর এক কথা। এটা কি আমার দোষ?
কইতাছি না, এ কইছি কেউ রে
মানুষ বয়রা হয় কোন সময়? বয়স যখন আশি নব্বই জায়গা, হ্যাঁ ঘরে খায় ঘরে আগে মুতে, তখন হলো বয়রা জায়গা। আপনি হবাই চল্লিশ বছর, আপনার কি বয়রা অন যাইব? আমি এটা শুনদে খুচাইবার কইসাল কেরা কেরা বুদ্ধি দিছাল? কানের কানের মধ্যে হাইড্রোজেন পারক্সাইড দিছে একজনে।
ডাটা কাটটা দাও, কাটটা দাও না খালাই
না ও দা না এন
সিদ্ধ বোন সমস্যা
গাছটা দিলে শুদ্ধ ইল দেলা ইয়া দে কুডি কুডি রে দেলা মাঝে দেখো ভালো মাঝে মাঝে
হইছে হইছে, দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ রে, কোটি কোটি করো না রে,
সিদ্ধ
সিদ্ধ হয়ে ভালো তো বল দিছিস না একবার একবার সাদা না মায়া
না চলো
এটা দেস না রে, এটা দে এটা দে।
এটা একটু জ্বালাইলো
হুম আরো জ্বালান লাগে।
ওটা কি দিবেছে?
জিরা
হায় রে হায়, কাঁচা জিরার এক স্বাদ আর ভাজা জিরার আর এক স্বাদ। হুম, তোমার এখন হলুদ দিলে ওটা কাঁচা গন্ধ কইব না? হ্যাঁ, তা আগে তুমি হলুদ দিলা না কে?
হলুদ দিছি না তো,
ওই এনে হলদি মরিচ আছে
হলুদ দিতাম না, হলুদ ছাড়া শুধু জিরা আর কাঁচামরিচ।
দে দে।
হলুদ দিয়া না কয় হলুদ ছাড়া দিব।
কো হলুদ দিছি, এটা কি বলছি ধনিয়ার গুঁড়া আছে, একটু ধনিয়া দিছি।
দেখছেন মা কি কমু, ইস।
তুমি না রান্নার সময় খালি যে ফিট ফিটি ওরা যেমনিতে রান্না ভালো হয়।
তাই চিন্তা করি তোমার নাগাল বউ যদি আর হাঙ্গ মারবে তাই তো কত কথা শুনাই তো, মাই বাপে কিছুই শিখাই নাই।
হুম।
রক্ষা তুমি হসুরাসুরি পাও নাই গো, বুঝতা তেলে ঠেলাটা।
জিরা দিয়া
যাক, রান্ধনি এখন চেঞ্জ হয়ে গেল। আমার কি হয়েছে
ওটা ওটা আমি বইয়া এইখানে।
কোন ব্যাপার? তোমাকে রান্নার বাহার দেখলে বুঝছ তার জিপ যাই। এমন বাহারি রান্দা কেউ রান্ধে না, অর্ধেক তুমি অর্ধেক মা। মেসে কি কইব,
কিতা কইতো?
ব্যাকে কইব না মেয়া কিছু পারে না দেখে মায় হ্যাঁ ই করে।
হুম,
এগুলা কিন্তু সুমিত্রা দি সব দেখ পানছে।
দেখো গোটা সাইডে গেছে। লাউ গাছ না বুড়া গাছ ইয়া ধরতেছে, লাউ ধরতেছে।
হলুদ দিতে নেই, হলুদ একটু দেওয়ান লাগে বন্ধ ভালো। এই বাড়ি যে কিছু দেখছি
না দুদিন ধরে এমনি বা যাই না, কই যেতাম না, আরে তে মনে হয়
আবার কি করে এটা কি দেন?
জালটা তেলটা যে
কি তেল?
মাছের তেলটা সেরে একটু হানি দিলাম, দিলে কি দেবো?
মানুষে দেখে না কি করবানছেন। তরকারি হয়ে গেছে গে সময় আপনি মাছ দিয়ে না ঠান্ডা জল দেয় কেউ?
মাছ আমি আর আগে দিলাম, তোমার লাগে নি
বাজি করায়।
মাছ ভাজি করা অনেক না দিয়ে আবার জল দিবেন।
জল কেন বেশি না, এটা তেলের হানিটা দিলাম।
ফালান তেলের পানি।
কই গিয়া বৈশা রইছ বাবা? বৈশা রইছেন ভাত নিয়া।
বাবা আইছেন না?
হা, তোমার তো খবরই নাই।
খিদা লাগছে, আমি আইতাছি।
মানে ঘরে যা হুকেরে।
বাবার খিদা লাগছে না, আমার নিকে বসে রইছে।
হা,
আহারে,
বাবা রাত্রে গেছেন খেতে, এখন আইছে তিনটা।
পরে শুনছিলেন রান্না বান্না একটু দেরি হলো গা, খান, আমার অসুবিধা নেই। বা
রান্না দেরি হয়েছে না তোমার দেরি হয়েছে?
মাসে খেয়ে নই। হ্যাঁ, আমার কিছুই দেয় নাই, শাক মাক
শুধু শাক বেলাম ওই
আমরা লাগিন রাইকা বাচ্চা।
খান। খেত শেষ, খেতের গাম
আরে না, খেতে খাম খাই শেষ হয়ে।
খেতের খাস শেষ হবো তোমার মাঘ মাসের শেষ, ফুস মাঘ দুই মাস লাগাইবো খেত।
জল দিছে। হুম, জল এই এলাকায় শুরু হয়ে গেছে অনেক যে ধান বোনা। যেমন এই এলাকার যে ধান বোনা, আমাকে এলাকায় হইসা বোনা, আমাকে হইসা উঠবো তারপরে ইরি ধান, আর এনাগো ধান আগে উঠে হয়, তাই না?
এটা ভালোই লাগে।
ধান সাধারণত যত আগর বুনবো তত হইব ভালো। আপনাদের এলাকায় ইরি ধান আছে কত বছর হয় মোটামুটি?
বিরাশি
হুম, কত সালে?
বিরাশি তিরাশিতে তিরাশিতে
এটা তো আতা দাও, আতা দাও।
এটা দে না।
ও
এটা কমে যাওয়া
এমনি নেবো, ঢাইলে নেবো।
আড়াই বছর
বিরাশি শোনাইছে আপনার বিয়ার বছর।
তিরাশিতে
হুম, স্বাস্থ্যটা ভালো আছে না? হুম,
শাকটা ভালোই লাগে।
মাসাল্লাহ,
শাকটা ভালো উন্নতি হয়েছে।
আজকে তো mrrithikar maya মিথ্যে মানে আখাইতে দেখবেন যে গতকাল তো একটা বিশাল বোয়াল মারছি, প্রায় দুই কেজি। বর্তমান সময়ে দুই কেজি বোয়াল বড় বোয়ালই। এই বোয়ালটা এই বছর আমার সেরা বোয়াল। এটা আমার দুই ওই যে mrrithikar maya আর আখি, এই দুইটাই প্রসারিত হইব। ভিডিও আর বড় করব না। ধন্যবাদ। আমাকে বিনয় দাস চ্যানেলটা নতুন হইছে, বাবা এটা নমস্কার দেন, সালাম দেন,
নমস্কার, সালাম, দোয়া করবেন।
দোয়া করবেন। হ্যাঁ, বিদায়।
আনাজ কাটছিল শাক, হাতা দিয়ে শাক দিয়ে খাইবা নিবা অন্য নিয়গা। আরে শোনা, আরে এনে দিলে ডেঙ্গা আছে, ডেঙ্গা দিয়ে নিয়ে দিয়ে আমি কিনা দিছি না রে, না রানতাম তো হুড়াই হইব।
কি কইবেন ছেড়ে বীর বীর করে? ড্যান কানে কন, উহুনে না বাউ কানে না, ড্যান কানে হন, ড্যান কানে, ড্যান কানে, ড্যান কানে, হ্যাঁ ড্যান কানে কন।
কইছি তিনা দিলে ডেঙ্গা দিছি, অন্য তারা রানতাম না, আজকে ফুটাই এরবো, তুমি এডি নিয়গা, হাতা দিয়ে নিয়গা, ডেঙ্গা দিয়ে নিয়গা যা।
হয়েছে, যাও যাও, রান্না বাড়া শেষ না? না চলবো?